আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ উসমান গনি সেলিম। আসুন আমরা কিছু কথা শুনি আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির বিষয়ে। আজ প্রায় 3 বছর অতিবাহিত হচ্ছে, আল্লামা মামুনুল হক জেলখানায় বন্ধ রয়েছে। একে একে অনেক উলামায়ে কেরাম জেলখানা থেকে মুক্তি পেলেন, কিন্তু আল্লামা মামুনুল হক সাহেব এখনো পর্যন্ত মুক্তি পান নাই। শুধু খালি আমরা সান্ত্বনার বাণী শুনতে পাচ্ছি। জাতি এই সান্ত্বনার বাণী আর কত শুনবে? জাতিকে এই সান্ত্বনার বাণী আর কত শোনানো হবে? কিছুদিন পর পরই আমরা শুনতে পাই আদালত থেকে আল্লামা মামুনুল হককে জামিন দেওয়া হয়েছে। এই জামিন দেওয়ার পরেও একদিন, দুই দিন, তিন দিনও অতিবাহিত হয় নাই, যদি দুই মামলার জামিন হয়, সাথে সাথে আবার দুই মামলার জামিন তুলে নেওয়া হয়, এই জামিন প্রত্যাহার করা হয়। কিন্তু কেন? এই দেশে আইনের চেয়েও বড় কি বুদ্ধিজীবীরা, নাস্তিকরা কি এদেশের আদালতের চেয়েও শক্তিবান, শক্তিশালী? বিশেষ করে আমি মুরব্বীদেরকে বলবো, ওলামা হজরতদেরকে বলবো, যে জাতি আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনারা শুধু ঐক্য ঐক্য ঐক্যের কথা বলে জাতিকে আপনারাও শান্ত এক ধরনের সান্ত্বনা বাণী শোনাচ্ছেন, কিন্তু ঐক্য তো এভাবে হবে না। ঐক্য হতে হলে সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে একটা আন্দোলনের ডাক দিতে হবে, সমঝোতার ভিতরে আসতে হবে। আপনাদের দিকে জাতি তাকিয়ে আছে যে আপনারা কখন কবে একসাথে হবেন, এক প্ল্যাটফর্মে এসে জাতিকে ঐক্যের ডাকে একত্রিত করে একটা যৌথ সম্মেলনের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির বিষয়টা সরকারের সামনে তুলে ধরবেন, আদালতে তুলে ধরবেন। জাতি আপনাদের ডাকের অপেক্ষায়, জাতি আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে, আপনাদের আওয়াজের দিকে তাকিয়ে আছে, কবে এই আওয়াজটা আপনারা দিবেন। আল্লামা মামুনুল হক সাহেবকে কি আল্লামা সাইদের মতো এভাবে জেলখানায় রেখে রেখে একের পর এক সান্ত্বনা বাণী শুনিয়ে শুনিয়ে রাজনীতির বেড়াজালে মৃত্যুর দুয়ারে ওনাকে পৌঁছায় দেওয়া হবে। কি করতে পারছেন আপনারা আল্লামা সাইদিকে মৃত্যুবরণ করার পরে? রাজনীতির কৌশলের মাধ্যমে আল্লামা সাইদি যখন মৃত্যুবরণ করলো, কি করতে পারছেন আপনারা? আল্লামা মামুনুল হককেও যদি আস্তে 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 এরকম ভাবে তারা মৃত্যুর দুয়ারে ঠেলে দেয়, কি করতে পারবো আমরা? কি করার রয়েছে আমাদের? এই জন্য এখন আপনারা হুঁশিয়ার হন। আজকে মামুনুল হককে জেলখানায় আবদ্ধ করে রেখেছে, কিছুদিন পর আপনাদেরকেও জেলখানায় আবদ্ধ করে রাখবে। বছরের পর বছর যাবে, যুগের পর যুগ যাবে, আস্তে আস্তে মৃত্যুর দুয়ারে ঠেলে দিবে, কিছুই করার থাকবে না আপনাদের। এই জন্য মুরব্বীদেরকে বলবো, আপনারা তাড়াতাড়ি ডাক দিন। আল্লামা মামুনুল হক সাহেবকে যত দ্রুত মুক্তি করা যায়, যত দ্রুত আল্লামা মামুনুল হককে বাহিরে আনা যায়, ততই ওনার দ্বারা জাতি উপকৃত হবে, এ দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে এবং সুস্থতার সাথে উৎফুল্ল মনে মানুষ আবাদতের দিকে ধাবিত হবে। মানুষ যাই করুক না কেন, 90% মানুষ তাকিয়ে আছে মামুনুল হক সাহেবের দিকে। মানুষ যেদিকেই ধাবিত হোক না কেন, মানুষের মনের একটা অংশ, দিলের একটা অংশ সব সময় রয়েছে আল্লামা মামুনুল হক সাহেবের দিকে তাকিয়ে। এজন্য আপনারা জাতির দিকে তাকান, জাতির মন মানসিকতা বোঝার চেষ্টা করুন, জাতি কি চায় একটা ডাক দিয়ে দেখুন। আল্লামা শাহ আহমদ শফি সাহেবের মতো তখন তো প্রায় 50 লক্ষ মানুষ শাপলা চত্বরে জমায়েত হয়েছিল। আপনারা ডাক দিন, কমপক্ষে 10 কোটি মানুষ শাপলা চত্বরে জমায়েত হবে ইনশাআল্লাহ। তা বলুন, আন্দোলনের পরিকল্পনায় আপনারাই বিজয়ী হবেন। আন্দোলনে একটা পরামর্শ করুন, করে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের ডাক দিন, ইনশাআল্লাহ এই জাতি আপনাদের ডাকে সাড়া দিবে। আল্লামা মামুনুল হক সাহেবকে কারামুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, আলেম উলামাদের মুক্তির বিষয়ে, আলেম উলামাদের মুক্তির খবর সবার আগে পেতে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। জাযাকাল্লাহ।